আজকে আমাদের মাছ বাজার নিয়ে আসছে, আর বেশ অনেক দিন পর এতগুলো মাছ একসঙ্গে নিয়ে আসা হয়েছে। এর আগে বাড়ি যাব সেই প্ল্যান ছিল, তার জন্যই আমি মাছ আনতে নিষেধ করেছিলাম। অনেক সময় ফ্রিজ বন্ধ হয়ে থাকে, বাসায় কেউ না থাকলে তখন ফ্রিজে যা যা থাকে সব কিছুই নষ্ট হয়ে যায়। সেই কারণে আমি কোথাও যাওয়ার আগে ফ্রিজ একদম খালি করে তারপরে যাই আর কি। বাড়ি থেকে চলে এসেছি এক দুই সপ্তাহ হয়ে গেছে। তো এর মাঝখানে মাছ নিয়ে আসছিল খাওয়ার জন্য, তো ওগুলো খাওয়া হয়ে গেছে। এখন এই মাসের মাছগুলো একসঙ্গেই নিয়ে আসা হয়েছে। এগুলো শেষ হয়ে গেলে দেখা যাবে আবার নিয়ে আসবে। ওরকম ধরা বাঁধা হিসাব নাই যে এই মাছটা দিয়েই এই মাস শেষ করতে হবে, খাওয়া শেষ হয়ে গেলে আবার নিয়ে আসে। তো এখন এই যে এই মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করব। রাতের বেলা মাছ নিয়ে আসলে আমার একটু মন খারাপ হয়ে যায়, কারণ সারাদিন যখন পরিশ্রম করি সংসারে সব কাজকর্ম গুছিয়ে রাতে একটু রেস্ট নেওয়ার সময় হয়, তখন যদি মাছ কাটাকাটি করা হয় তখন একটু মানে মেজাজটাই খিটখিটে লাগে, কারণ ওই সময় একটু রেস্টের টাইম। আর মাছ হয়েছে আমার কাছে একদম ঝামেলার কাজ, মাছ তেমন কাটতেও পারি না, এজন্য আর কি বিরক্তির কারণ। আর আজকের মাছগুলো কেটেও নিয়ে আসে নাই, তাও আবার রাত্রে। তো এখন কি আর করার, যেহেতু আনছে এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, না হলে আমার আবার ভালো লাগে না। মানে মাছ নিয়ে আসলে আমি কেটে ধুয়ে একবারে পরিষ্কার করে তারপরে একদম প্যাকেট প্যাকেট করে রেখে দেই আর কি, না হলে দেখা যায় যে আলসি লাগে পরে কাটতে গেলে। একে একে আমি সবগুলো মাছ পলি থেকে বের করে ফেলেছি, আর আমার ধৈর্য একদমই কম, এজন্য আমি পলিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে বের করেছি মাছগুলো, মানে গিট্টু খোলার মতো ধৈর্য আমার নেই। আজকে কি কি মাছ নিয়ে আসলো সেটাই বলে দিচ্ছি। যে রূপচাঁদা মাছ নিয়ে আসছে অনেক বছর পর, কারণ নিহান যখন আমার পেটে ছিল তখন এই রূপচাঁদা মাছ খেতে গিয়ে আমার খুবই গন্ধ লাগছিল। আর রূপচাঁদা মাছের একটা এক্সট্রা গন্ধ থাকে বা ফ্লেভার যে যেটাই বলেন না কেন থাকে, ওইটা আমি সহ্য করতে পারতাম না। তো এখন খেয়ে দেখবো যে কেমন লাগে। দেশি শোল মাছ আর শিং মাছ নিয়ে আসছে, শীতের সময় শিং মাছ আর শোল মাছ খাওয়া হয় নাই। আর এখানে পাবদা মাছ নীলের বাবার পছন্দের, একসময় আমি পাবদা মাছটা পছন্দ করতাম না, এখন খেতে খেতে বেশ ভালোই লাগে। আর নিয়ে আসলো ইলিশ মাছ। এইদিকে চিংড়ি আর মাংসের কথা আমি ভুলেই গেছি। সব মাছটা পরিষ্কার করে ধুয়ে রাখার পর হঠাৎ মনে হইল যে এগুলো তো এক সাইডে সাইড করে রেখেছিলাম, এগুলো কাটাও হয় নাই ধোয়াও হয় নাই। কি আর করব, হাত টাত পরিষ্কার করে এসে এখন আবার এগুলোকে বের করে নিতেছি। এই যে এখন আবার এগুলো কাটতে হবে, তারপরে পরিষ্কার করে রাখতে হবে। কেমনটা লাগে ওই যে যখন ব্যাগের থেকে বের করে রাখছিলাম, মানে চিংড়ি মাছটা তো কম ধুইতে হয়, এই জন্য আমি সাইড করে রেখেছিলাম যে এগুলো ধুয়ে নিব, কিন্তু ওই যে খেয়াল ছিল না। পরবর্তীতে আর কি মাছ টাছ ধুয়ে আবার এগুলোকে ফ্রিজে রেখে দিলাম। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। ইদানিং তো নীলের বাবা অফিস থেকে তাড়াতাড়ি ফিরে, তাড়াতাড়ি বলতে ভোর ছয়টায় যায়, আবার সন্ধ্যা ছয়টায় আসে। তো আসার সময় এই যে রাস্তার পাশে বা দোকানে এগুলো তো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো এক এক দিন এক একটা নিয়ে আসে। তো আজকে নিয়ে আসলো শাহি জিলাপি, বুরিন্দা, আর হলো এই যে এটা নাকি সমোসা, অনেকটা পুলি পিঠার মতো দেখতে। তো এগুলো দিয়ে মুড়ি মাখাইতেছে। আর কালকে আমি একটু ছোলা, পেঁয়াজু আর হলো বেগুনি করেছিলাম, সেটাও ফ্রিজে ছিল। এখন সব কিছু একসাথে মেখে নিতেছে। আর ছোলা বুড়ির সাথে বুরিন্দা বা জিলাপি না হলে একদম মজাই লাগে না। অবশ্যই ছোলা মুড়ি এগুলোর সঙ্গে জিলাপি বা বুরিন্দা দিতেই হবে, তাহলে যে আমার খেতে ভালো লাগে। তো এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতেছে। আজকে মাখানোর দায়িত্বটা নীলের বাবার পড়েছে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে।